বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহতালার নামে শুরু করছি। ইতিহাসের বিস্তৃত আকাশে কিছু মানুষ এমনভাবে আলোকিত হয়ে ওঠেন, যাদের আলো শতাব্দী পেরিয়েও মানব চেতনাকে আন্দোলিত করে। তাদের জীবন, তাদের চিন্তা, তাদের সাহস এবং তাদের আত্মত্যাগ কেবল একটি সময়কে নয়, সমগ্র মানব সমাজকে প্রভাবিত করে চলে। সুফি ইতিহাসে এমন এক অনন্য নাম হল হুসাইন ইবনে মনসুর আল হাল্লাজ রাহ। তার নাম উচ্চারণের সাথে সাথে মনে পড়ে যায় সেই রহস্যময় উক্তি, আনাল হক বা আমি সেই সত্য। এই বাক্যটি ইসলামের আধ্যাত্মিক ইতিহাসে এক মহাস্রোতের জন্ম দিয়েছিল, আবার বিতর্ক, দ্বন্দ্ব এবং নিপীড়নের ঝড়ও ডেকে এনেছিল। মনসুর হাল্লাজ ছিলেন এমন একজন যিনি নিজের ভেতরের আধ্যাত্মিক সাধনাকে এত গভীরভাবে উপলব্ধি করেছিলেন যে তার অন্তরের আলোকচ্ছটায় তিনি হারিয়ে গিয়েছিলেন এক মহাজাগতিক একত্ববাদের অভিজ্ঞতায়। সেই অভিজ্ঞতা ছিল এত তীব্র, এত গভীর যে তিনি নিজের সত্তাকে আর আলাদা করে দেখতে পাননি। তার আত্মার গহীনে তিনি অনুভব করেছিলেন যে তিনি আর তিনি নন, বরং তিনি মিশে গেছেন সেই পরম সত্যের সঙ্গে, যিনি আল্লাহ। আর সেই মুহূর্তেই তার মুখ থেকে বেরিয়েছিল সেই কিংবদন্তি বাক্য, আনাল হক। কিন্তু ইতিহাস সর্বদা এমন উচ্চারণকে সহজভাবে মেনে নেয় না। যারা ক্ষমতায় থাকে, যারা সমাজে ধর্মীয় কর্তৃত্ব ধরে রাখে, তারা প্রায়ই সত্য সন্ধানী ও সাধকদের বিপদে ফেলে। মনসুর হাল্লাজও তার ব্যতিক্রম ছিলেন না। তার উক্তি ব্যাখ্যা করা যায় আধ্যাত্মিক অভিজ্ঞতার আলোকে, কিন্তু শাসক গোষ্ঠী এবং ধর্মীয় কর্তৃপক্ষ একে দেখেছিল বিদ্রোহী উক্তি হিসেবে। তাদের কাছে এটি ছিল কুফরি, এমনকি ধর্মদ্রোহিতা। আর এর ফলেই হাল্লাজকে পড়তে হয়েছিল চরম যন্ত্রণার, মৃত্যুর এবং শহীদির পথে। তার জীবনের কাহিনী শুরু হয় আটশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ফার্সের তুর অঞ্চলে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন আধ্যাত্মিক ভাবাপন্ন। কোরআন মুখস্থ করেছিলেন অল্প বয়সে। তার পরিবার ছিল সাধারণ, কিন্তু তিনি শৈশব থেকেই গভীর আধ্যাত্মিক চেতনার সন্ধানী হয়ে উঠেছিলেন। পরবর্তী জীবনে তিনি বহু সুফি শিক্ষক ও সাধকের সান্নিধ্য পান, যেমন সাঈদ ইবনে আল জুনায়েদ, আমর ইবনে উসমান আল মাক্কি প্রমুখ। তবে হাল্লাজ কেবল শিষ্য হয়েই থেমে থাকেননি, তিনি খুঁজতে চেয়েছিলেন নিজের ভেতরের মহাসত্যকে।
হাল্লাজের সাধনা ছিল ভেতরের এক অগ্নিপরীক্ষা। তিনি দীর্ঘ সময় নির্জনে অবস্থান করতেন, রোজা রাখতেন, নামাজে নিমগ্ন হতেন এবং সবচেয়ে বেশি মনোনিবেশ করতেন আল্লাহর স্মরণে। তিনি বিশ্বাস করতেন যে আল্লাহকে কেবল বাহ্যিক আচার দিয়ে পাওয়া যায় না, বরং প্রকৃত উপলব্ধি আসে হৃদয়ের গভীর সাধনা থেকে। এই অন্তর্জগতের যাত্রাই তাকে নিয়ে যায় এক অদ্বিতীয় অভিজ্ঞতার দিকে। যখন তিনি ঘোষণা করলেন আনাল হক, তখন সেটা ছিল না দম্ভের উচ্চারণ, ছিল না নিজের আমিকে বড় করে দেখানোর চেষ্টা, বরং সেটা ছিল তার আত্মার আত্মসমর্পণের চূড়ান্ত ঘোষণা। তিনি বলতে চেয়েছিলেন যে তার ব্যক্তিগত অস্তিত্ব আর নেই, তিনি সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেছেন আল্লাহর অস্তিত্বের সঙ্গে। ঠিক যেমন নদী মিলিত হয় সমুদ্রে আর তার আলাদা নাম পরিচয় মুছে যায়, তেমনি হাল্লাজের আত্মা মিলেছিল আল্লাহর সত্যে। তবে সমাজের চোখে এই বক্তব্যকে দেখা হয়েছিল সম্পূর্ণ ভিন্নভাবে। বিশেষ করে বাগদাদের কলিফার দরবারে যখন এ খবর পৌঁছায়, তখন ধর্মীয় কর্তৃপক্ষ এটিকে ভয়ঙ্কর বিদ্রোহ হিসেবে ঘোষণা করে। তারা মনে করেছিল হাল্লাজ নিজেকে আল্লাহ দাবি করছেন, যা ইসলামী আকিদার পরিপন্থী। অথচ হাল্লাজের অভিপ্রায় ছিল একেবারেই ভিন্ন, ছিল আধ্যাত্মিকতার গভীর অভিজ্ঞতার প্রকাশ। মনসুর হাল্লাজের জীবন শুধু আনাল হকের উচ্চারণে সীমাবদ্ধ ছিল না। তিনি ছিলেন কবি, দার্শনিক, সমাজসেবক এবং মানবপ্রেমিক। তার রচনায় বারবার ফুটে উঠেছে প্রেম, আত্মসমর্পণ এবং ঐক্যের ধারণা। তিনি সাধারণ মানুষের কাছাকাছি ছিলেন, তাদের দুঃখ দুর্দশা বোঝার চেষ্টা করতেন এবং আধ্যাত্মিকতার আলো দিয়ে তাদের জীবন আলোকিত করতে চেয়েছিলেন। কিন্তু ইতিহাসের এক অমোঘ নিয়ম হল, সত্য সন্ধানীরা প্রায়ই সমাজের দৃষ্টিতে অপরাধী হয়ে ওঠেন। মনসুর হাল্লাজের ক্ষেত্রেও তাই হল। দীর্ঘ বিচারের নাটক শেষে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। নশো বাইশ খ্রিস্টাব্দে বাগদাদের এক জনসমক্ষে তাকে নির্মমভাবে ফাঁসি দেওয়া হয়। মৃত্যুর সময়ও তিনি ছিলেন ধ্যানমগ্ন, প্রেমময়, আল্লাহর স্মরণে নিমগ্ন। বলা হয়, মৃত্যুর মুহূর্তেও তার ঠোঁটে ছিল আল্লাহর নাম। মনসুর হাল্লাজের মৃত্যু ছিল না এক সাধকের শেষ, বরং শুরু হয়েছিল এক কিংবদন্তির। তার জীবন আর উক্তি পরবর্তী শতাব্দীগুলিতে অসংখ্য কবি, দার্শনিক ও সুফিকে অনুপ্রাণিত করেছে। বিশেষ করে পারস্য ও ভারতীয় উপমহাদেশে তার প্রভাব অসামান্য। ফার্সি সাহিত্য, বিশেষত রুমি, আত্তার, হাফিজ প্রমুখ কবিদের রচনায় তার নাম ও প্রভাব স্পষ্টভাবে ফুটে উঠেছে। আনাল হক শুধু একটি বাক্য নয়, এটি এক চিরন্তন প্রতীক। এটি মানুষের আত্মার মুক্তি, আত্মার মহাসত্যের সন্ধান এবং ঈশ্বরের সঙ্গে একাত্মতার অনুভূতির প্রতিচ্ছবি।
আজও এই উক্তি শোনামাত্র মানুষ দ্বিধায় পড়ে, এটা কি বিদ্রোহ নাকি প্রেমের চূড়ান্ত প্রকাশ? আর এই দ্বিধাই হাল্লাজকে করে তুলেছে রহস্যময়, অমর এবং চিরন্তন।
মনসুর হাল্লাজের জীবনের প্রথম দিকের অভিজ্ঞতা ও শৈশব তাকে তৈরি করেছিল এক অসাধারণ সাধকের পথে। ছোটবেলায় কোরআন মুখস্থ করার পর থেকেই তার ভেতরে জেগে উঠেছিল এমন এক আকাঙ্ক্ষা, যা শুধু সাধারণ ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। তিনি চেয়েছিলেন সত্যের কাছে পৌঁছাতে, আল্লাহকে অনুভব করতে, শুধু শব্দ বা রীতির ভেতর নয়, বরং অন্তরের গভীর সত্তার ভেতরে। এই আকাঙ্ক্ষাই তাকে নিয়ে গেল নানা শিক্ষকের কাছে, যারা সুফিধারার ভিন্ন ভিন্ন আঙ্গিকের প্রতিনিধিত্ব করতেন। তার প্রথম গুরু ছিলেন সাইদ ইবনে আল জুনায়েদ, যিনি ছিলেন বাগদাদের বিখ্যাত সুফি ও আধ্যাত্মিক নেতা। জুনায়েদের শিক্ষায় আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য এবং ধীরে ধীরে পরিশুদ্ধির পথে অগ্রসর হওয়ার আহ্বান ছিল মুখ্য। কিন্তু হাল্লাজ ছিলেন আগুনের মতো দ্রুত, তীব্র অভিজ্ঞতার অন্বেষণকারী। তিনি দীর্ঘ অপেক্ষা বা ধীর গতির সাধনায় সন্তুষ্ট ছিলেন না, বরং তিনি চাইতেন সত্যকে এখনই, এই মুহূর্তেই উপলব্ধি করতে। এ কারণেই গুরু শিষ্যের মধ্যে মতপার্থক্য তৈরি হয়েছিল। তার আরেক গুরু আমর ইবনে উসমান আল মাক্কি তাকে শিখিয়েছিলেন ধ্যান, নির্জনবাস ও আধ্যাত্মিক অনুশীলনের কঠোরতা। হাল্লাজ দীর্ঘ সময় রোজা রেখেছিলেন, নির্জনে থেকেছেন, মানুষের সঙ্গে মেলামেশা কমিয়ে দিয়েছেন। তিনি নিজের ভেতরের প্রতিটি ইচ্ছা, কামনা, দম্ভকে নিঃশেষ করতে চেষ্টা করেছিলেন। তার সাধনার তীব্রতা এত বেশি ছিল যে অনেকে তাকে সমালোচনাও করেছিল। কিন্তু হাল্লাজ এসব নিয়ে চিন্তা করতেন না। তার কাছে ছিল কেবল এক লক্ষ্য, আল্লাহর সঙ্গে একাত্ম হওয়া। একসময় তিনি যাত্রা করেছিলেন মক্কার দিকে। সেখানে হজ পালন শেষে কাবা শরীফের পাশে তিনি দীর্ঘদিন অবস্থান করেছিলেন। অনেক বর্ণনায় বলা হয়েছে, তিনি কাবা শরীফের দেয়ালের কাছে দাঁড়িয়ে অঝোর অশ্রু ফেলতেন, কাঁদতেন এবং বারবার উচ্চারণ করতেন, হে আল্লাহ, আমাকে তোমার কাছে পৌঁছে দাও। তার এই কান্না ও আত্মসমর্পণ অনেককে মুগ্ধ করেছিল। তিনি বিশ্বাস করতেন, কেবল বাহ্যিক আনুষ্ঠানিকতা নয়, বরং হৃদয়ের ভেতরের প্রেমই মানুষকে সত্যের কাছে নিয়ে যেতে পারে। হাল্লাজ ছিলেন শুধু আধ্যাত্মিক সাধক নন, তিনি ছিলেন চিন্তকও। তিনি বারবার ভেবেছেন, মানুষ আর আল্লাহর সম্পর্ক আসলে কি। তিনি দেখেছিলেন যে সাধারণ মানুষ আল্লাহকে দূরে, আকাশে, সীমাহীন কোনো সত্তা হিসেবে কল্পনা করে। কিন্তু হাল্লাজ বলেছিলেন, আল্লাহ মানুষের ভেতরেই আছেন, হৃদয়ের গভীরে। মানুষ যদি নিজের ভেতরের পর্দা সরিয়ে ফেলে, তবে সে অনুভব করতে পারবে যে তার ভেতরের সত্তা আল্লাহরই আলো। এই ভাবনাই তাকে নিয়ে যায় এক চরম অভিজ্ঞতার দিকে। তিনি অনুভব করলেন, তার ব্যক্তিত্ব, তার সত্তা, তার অস্তিত্ব ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। তিনি আর হাল্লাজ নন, বরং তিনি সম্পূর্ণভাবে ডুবে গেছেন আল্লাহর অস্তিত্বে। সেই অবস্থায় তার মুখ থেকে বেরিয়ে আসে সেই মহাকথন, আনাল হক, এখানে হক শব্দটির অর্থ বোঝা গুরুত্বপূর্ণ। আরবি ভাষায় হক মানে সত্য, ন্যায় কিংবা সেই পরম সত্তা আল্লাহ। যখন হাল্লাজ বললেন আনাল হক, তখন তিনি বোঝাতে চেয়েছিলেন যে তার আত্মা সম্পূর্ণভাবে মিশে গেছে সেই সত্যে, তার আলাদা কোনো অস্তিত্ব নেই। যেমন একটি ফোঁটা পানি সমুদ্রে পড়লে ফোঁটার আলাদা পরিচয় আর থাকে না, সে তখন কেবল সমুদ্র। ঠিক তেমনি হাল্লাজ নিজেকে অনুভব করেছিলেন আল্লাহর সঙ্গে একাত্ম। কিন্তু এই ব্যাখ্যা সাধারণ মানুষ বুঝতে পারেনি। ধর্মীয় নেতারা বিশেষ করে এটিকে কুফুরি হিসেবে ঘোষণা করলেন। তাদের দৃষ্টিতে একজন মানুষ নিজেকে আল্লাহ বলে দাবি করছেন, যা সরাসরি ইসলামের মৌলিক আকীদার বিরুদ্ধে। অথচ হাল্লাজ কখনোই দাবি করেননি যে তিনি আল্লাহ। তিনি বোঝাতে চেয়েছিলেন যে তার মধ্যে আর কোনো আমি নেই, কেবল আল্লাহর অস্তিত্বই বিরাজ করছে। এই আধ্যাত্মিক ধারণা ইসলামের সুফি ধারায় পরিচিত হয়েছে ফানা ও বাকায়ের ধারণা হিসেবে। ফানা মানে আত্মাকে সম্পূর্ণভাবে মুছে ফেলা, ব্যক্তিসত্তার বিলোপ ঘটানো, আর বাকা মানে আল্লাহর সঙ্গে স্থায়ীভাবে এক হওয়া। হাল্লাজের অভিজ্ঞতা ছিল ঠিক এই অবস্থারই প্রকাশ। তার আত্মা ফানার মধ্যে বিলীন হয়েছিল এবং তিনি অনুভব করেছিলেন বাকার স্বাদ। তার কবিতা ও লেখায় এই অভিজ্ঞতা বারবার প্রতিফলিত হয়েছে। তিনি লিখেছেন প্রেমের ভাষায়, যেখানে প্রেমিক হল মানুষ আর প্রিয়তম হল আল্লাহ। তিনি বলেছেন, প্রেমিক যখন প্রিয়তমর সঙ্গে এক হয়ে যায় তখন আর আলাদা কোনো সত্তা থাকে না। এই রূপকল্পই তার আনাল হকের অভিজ্ঞতার সঙ্গে সম্পর্কিত। মনসুর হাল্লাজের আধ্যাত্মিক চিন্তা কেবল ব্যক্তিগত সাধনার মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি সমাজের সাধারণ মানুষের কাছেও এগুলো পৌঁছে দিতে চাইতেন। তিনি চাইতেন মানুষ যেন বুঝতে পারে আল্লাহ তাদের ভেতরেই আছেন। এজন্য তিনি প্রচার করতেন সহজ ভাষায়, কবিতার ছন্দে আর প্রেমের রূপক দিয়ে। এই মানবিকতাই তাকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছিল। কিন্তু এর ফলে আবার সে তিনি হয়ে উঠেছিলেন ক্ষমতাসীনদের চোখে সন্দেহভাজন। তার বিরোধীরা অভিযোগ তুলেছিল নাকি সে সাধারণ মানুষকে বিদ্রোহে উস্কে দিচ্ছেন। আবার ধর্মীয় আলেমরা বলছিলেন তার উক্তি ইসলামের শিরকের কাছাকাছি। এর ফলে একসময় তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। তবু হাল্লাজ কখনো তার উচ্চারণ অস্বীকার করেননি। তিনি সবসময় দৃঢ়তার সঙ্গে বলতেন তিনি আল্লাহর প্রেমে মগ্ন। তিনি বলেছেন, আমার ভেতরে আমি নেই, কেবল তিনি আছেন। এই দৃঢ়তা একদিকে তাকে শহীদের পথে ঠেলে দেয়, অন্যদিকে তাকে পরিণত করে এক লোকেজন দেয়। আনাল হক কেবল একটি উক্তি নয়, এটি মানুষের আত্মিক যাত্রার চরম অবস্থার প্রতীক। এটি বোঝায়, যখন একজন সাধক প্রেমের সর্বোচ্চ স্তরে পৌঁছায় তখন তার আর কোনো ব্যক্তিত্ব থাকে না, তার সবকিছু বিলীন হয়ে যায় আল্লাহর মধ্যে। এই ধারণা অনেককে অনুপ্রাণিত করেছে, আবার অনেককে ভীত করেছে। কেউ এটিকে প্রেমের মহত্তম অভিজ্ঞতা মনে করেছে, কেউ আবার ধর্মদ্রোহিতা বলে ঘোষণা করেছে। এখানেই মনসুর হাল্লাজের রহস্যময়তা। তিনি ছিলেন এমন এক সাধক যিনি নিজের অভিজ্ঞতা গোপন করেননি, বরং প্রকাশ্যে ঘোষণা করেছিলেন। এই প্রকাশ্য ঘোষণাই তাকে ইতিহাসে অমর করে তুলেছে, যদিও এর ফলাফল তাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়।
মনসুর হাল্লাজের আধ্যাত্মিক উক্তি ও তার সাহসী প্রকাশভঙ্গি সমাজে আলোড়ন তুলেছিল। সাধারণ মানুষ তাকে ভালোবাসত, তার কবিতায় খুঁজে পেত প্রেম ও ঈশ্বর সন্ধানী বার্তা।
কিন্তু ধর্মীয় কর্তৃপক্ষ, খলিফার দরবারের রাজনীতিক এবং কিছু আলেম তাকে নিয়ে ক্রমশ অস্বস্তি বোধ করছিল। তাদের দৃষ্টিতে হাল্লাজ ছিলেন বিপজ্জনক এক ব্যক্তি, যিনি ধর্মীয় কাঠামো ভেঙে দিচ্ছেন এবং ক্ষমতার স্থিতিশীলতাকে চ্যালেঞ্জ করছেন। সবচেয়ে বড় অভিযোগ ছিল তার বিখ্যাত উক্তি আনাল হক। ধর্মীয় আলেমরা বলল, তিনি নিজেকে আল্লাহ বলে দাবি করছেন। যদিও হাল্লাজ বারবার বোঝাতে চেয়েছিলেন যে এটি তার আধ্যাত্মিক অভিজ্ঞতার প্রকাশ, তবু তা গ্রহণ করার মতো মানসিকতা সে সময় সমাজে ছিল না। আবার রাজনৈতিক মহলেও অভিযোগ উঠল, তিনি নাকি জনগণকে বিদ্রোহে উস্কে দিচ্ছেন, শাসকের বিরুদ্ধে অবস্থান নিতে উদ্বুদ্ধ করছেন। হাল্লাজের জনপ্রিয়তা আসলেই তখন বাড়ছিল। তিনি মানুষের কাছে সহজ ভাষায় বলতেন, আল্লাহকে দূরে খুঁজো না, তিনি তোমাদের ভেতরেই আছেন। এ কথা শুনে অনেক সাধারণ মানুষ আত্মবিশ্বাস পেত, সাহস পেত এবং এক ধরনের মুক্তির অনুভূতি লাভ করত। এই দিকটি শাসক গোষ্ঠীর কাছে হুমকির মতো মনে হয়েছিল, কারণ তারা চেয়েছিলেন জনগণ কেবল তাদের ইশারায় চলুক, আধ্যাত্মিক মুক্তি বা সত্যের অনুসন্ধান যেন তাদের চোখে ধুলো না ছেটায়। একসময় হাল্লাজকে গ্রেফতার করা হল। বলা হয় তাকে বহু বছর ধরে বন্দিত্বে রাখা হয়েছিল। কেউ বলে আট বছর, কেউ বলে দশ বছরেরও বেশি। এই সময় তাকে বারবার জিজ্ঞাসাবাদ করা হয়, তার লেখা পরীক্ষা করা হয়, তার কবিতাগুলো নিয়ে বিতর্ক চলতে থাকে। কিছু আলেম বলল, তার লেখা আধ্যাত্মিক কবিতা মাত্র, সেখানে কোনো বিদ্রোহ নেই। কিন্তু অন্যকে বলল, তার প্রতিটি কবিতায় বিদ্রোহী বার্তা লুকিয়ে আছে। বিচার শুরু হলে তা পরিণত হয়েছিল এক দীর্ঘ রাজনৈতিক নাটকে। খলিফার দরবারে একে একে ধর্মীয় আলেমরা এসে বক্তব্য দিল। তারা বললেন, হাল্লাজ বিপজ্জনক, তার কথা মানুষকে আল্লাহর পথে ডাকে বটে, কিন্তু একই সঙ্গে শাসকের প্রতি আনুগত্যকে দুর্বল করে দেয়। এজন্যই তাকে দোষী সাব্যস্ত করা হল। বলা হয় বিচার চলাকালীন হাল্লাজকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি কি সত্যি বলেছ আনাল হক? তিনি শান্তভাবে উত্তর দিয়েছিলেন, হ্যাঁ বলেছি। তখন তাকে বলা হল, তুমি কি বুঝতে পারছ এর মানে তুমি নিজেকে আল্লাহ দাবি করছ? তিনি বললেন, না, আমি বলছি আমার আমি আর নেই, আমার ভেতরে কেবল আল্লাহই আছেন। কিন্তু এই ব্যাখ্যা কেউ শুনতে চাইল না। তাদের কাছে রায় আগেই নির্ধারিত ছিল। অবশেষে ঘোষণা করা হল, হাল্লাজকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। শুধু মৃত্যুদণ্ডই নয়, বরং এমন এক ভয়াবহ শাস্তি যা দেখে মানুষ আতঙ্কিত হবে। উদ্দেশ্য ছিল অন্য কেউ যেন তার মতো সাহসী হয়ে সত্য উচ্চারণ করার সাহস না করে। নশো বাইশ খ্রিস্টাব্দে বাগদাদের জনসম্মুখে তাকে আনা হল। হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল সেই দৃশ্য দেখার জন্য। ইতিহাসকাররা লিখেছেন, সেদিন আকাশ যেন অস্বাভাবিকভাবে মেঘলা হয়ে উঠেছিল, বাতাস ভারী হয়ে গিয়েছিল, যেন প্রকৃতিও কাঁদছিল।
শাস্তির আগে তাকে চাবুক মারা হল। প্রত্যেক চাবুকের আঘাতের পরও তার ঠোঁটে ছিল আল্লাহের নাম। তারপর তার অঙ্গপ্রত্যঙ্গ একে একে কেটে ফেলা হল। রক্তে ভিজে গেল মাটি, কিন্তু তার কণ্ঠ থামল না। তিনি বারবার উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বলা হয়, যখন তাকে কেটে টুকরো টুকরো করা হচ্ছিল তখনও তিনি হাসছিলেন, যেন মৃত্যুকে তিনি প্রেমিকের সাথে মিলনের এক মাধ্যম হিসেবে গ্রহণ করেছেন। শেষ মুহূর্তে যখন তাকে ফাঁসিতে ঝোলানো হল, তখন তিনি এক প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, এরা জানে না, তুমি এদের ক্ষমা করে দাও। এই বাক্য অনেককে কাঁদিয়েছিল। উপস্থিত জনতার মধ্যে কেউ কেউ তার ভক্ত ছিলেন, তারা এই দৃশ্য দেখে ভেঙে পড়েছিলেন। আবার অনেকে খুশি হয়েছিল, ভাবছিল একজন বিদ্রোহীকে শাস্তি দেওয়া হয়েছে। তার দেহ পরে দগ্ধ করে ছাই করা হয়, আর সেই ছাই নদীতে ছড়িয়ে দেওয়া হয়েছিল। শাসকের উদ্দেশ্য ছিল তার কোনো স্মৃতি যেন থেকে না যায়, কিন্তু তারা ভুলে গিয়েছিল সত্যিকারের সাধকের মৃত্যু কখনো তার আলোকে নিভিয়ে দিতে পারে না। মনসুর হাল্লাজের মৃত্যুর পর সারা মুসলিম জগতে এক প্রবল আলোচনার ঝড় উঠল। কেউ বলল তিনি ছিলেন কুফরি বক্তা, আল্লাহর সাথে শরিক করেছেন। আবার কেউ বলল তিনি ছিলেন প্রেমের শহীদ, যিনি আল্লাহর প্রতি প্রেমে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন যে নিজের অস্তিত্বই ভুলে গিয়েছিলেন। সুফি ধারার বহু কবি ও সাধক তাকে শহীদ হিসেবে স্বীকার করলেন। বিশেষ করে পারস্যের আধ্যাত্মিক সাহিত্য তাকে চিরঞ্জীব করে রাখল। ফারসি কবি ফারিদুদ্দিন আত্তার তার কাহিনী লিখলেন অশ্রুভরা শব্দে। রুমি বললেন, হাল্লাজের মৃত্যু ছিল প্রেমের জন্য আত্মহতি। তাদের চোখে হাল্লাজ ছিলেন না কোনো বিদ্রোহী, বরং তিনি ছিলেন প্রেমিক, যিনি প্রেমে নিজেকে বিলীন করেছিলেন। হাল্লাজের শহীদি ইতিহাস মানব সভ্যতায় এক অবিস্মরণীয় শিক্ষা রেখে গেছে। তার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, সত্যের পথে চলা সহজ নয়, আধ্যাত্মিক প্রেম প্রকাশ করা বিপজ্জনক, কিন্তু তবুও সত্যকে আড়াল করে রাখা যায় না। মানুষ তাকে হত্যা করতে পারে, কিন্তু তার উচ্চারণ চিরন্তন হয়ে বেঁচে থাকে।
মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলের শহীদির ঘটনায় তার শারীরিক জীবন শেষ হলেও তার আলো নিভে যায়নি, বরং মৃত্যুর পর থেকেই তার নাম ও উক্তি কিংবদন্তিতে পরিণত হল। তার জীবনের মতোই তার মৃত্যুও রহস্যে ঘেরা এবং প্রতীকে পূর্ণ হয়ে উঠল। শাসকগোষ্ঠীর উদ্দেশ্য ছিল তাকে ভুলিয়ে দেওয়া, তার নাম ইতিহাস থেকে মুছে ফেলা। কিন্তু সত্যসন্ধানীদের ইতিহাসে এমনটা হয় না, বরং তাদের মৃত্যুই তাদেরকে অমর করে তোলে। তার মৃত্যুর পরপরই সুফি সাধকগণ দুই দলে বিভক্ত হয়ে পড়েছিলেন। একদল তাকে সমালোচনা করলেন, বললেন তিনি সীমা অতিক্রম করেছিলেন। তাদের মতে আল্লাহর গোপন সত্য প্রকাশ্যে উচ্চারণ করা উচিত নয়, কারণ সাধারণ মানুষ তা বুঝতে পারে না, ভুল ব্যাখ্যা করে, আর এতে সমাজে বিভ্রান্তি সৃষ্টি হয়।
অন্যদিকে আরেক দল সুফি তাকে আল্লাহর প্রেমের শহীদ বলে স্বীকৃতি দিলেন। তারা বললেন, হাল্লাজের প্রতিটি শব্দ, প্রতিটি উক্তি প্রেমের বহিঃপ্রকাশ। তিনি নিজের সত্তাকে বিসর্জন দিয়েছিলেন আল্লাহর প্রেমে। তাই তার উক্তি ও জীবন নিছক বিদ্রোহ নয়, বরং প্রেমের সত্যিকারের ঘোষণা। ফার্সি সাহিত্য হাল্লাজকে সবচেয়ে বেশি অমর করেছে। ফারিদুদ্দিন আত্তার তার বিখ্যাত গ্রন্থ তাজকিরাতুল আউলিয়াতে হাল্লাজের জীবনী লিখে রেখেছেন গভীর শ্রদ্ধার সাথে। আত্তার লিখেছেন, হাল্লাজ ছিলেন এমন একজন যিনি প্রেমে নিজেকে হারিয়েছিলেন। তার রক্তের প্রতিটি ফোঁটা ছিল প্রেমের সাক্ষ্য। রুমি, যিনি সুফি দর্শনের সর্বাধিক প্রভাবশালী কবি, হাল্লাজকে দেখেছেন প্রেমের অগ্নিশিখা হিসেবে। রুমি বলেছেন, হাল্লাজের মৃত্যুদণ্ড ছিল না কোনো পরাজয়, বরং তা ছিল প্রেমের সর্বোচ্চ সাফল্য। কারণ প্রেমিক তখনই পূর্ণতা লাভ করে যখন সে প্রিয়তমের জন্য নিজেকে বিসর্জন দেয়। হাল্লাজের ক্ষেত্রে সেটাই ঘটেছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে হাল্লাজের আনাল হক বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। কারো কাছে এটি ধর্মদ্রোহিতা, আবার কারো কাছে এটি প্রেমের সর্বোচ্চ স্তর। আধুনিককালে অনেক গবেষক বলছেন, হাল্লাজ আসলে বলতে চেয়েছিলেন মানুষের ভেতরে যে চিরন্তন সত্য বিরাজ করছে সেটিই হক। যখন মানুষ নিজের আমিকে অতিক্রম করতে পারে, তখন সে উপলব্ধি করে যে তার ভেতরে আল্লাহর প্রতিফলন আছে। এই দার্শনিক ব্যাখ্যা সুফি মতবাদকে আরও সমৃদ্ধ করেছে। সুফিদের কাছে আনাল হক এক ধরনের রহস্যময় চাবিকাঠি, যা মানুষকে আধ্যাত্মিক সাধনার পথে আহ্বান জানায়। এটি শেখায় যে আল্লাহকে খুঁজতে হবে অন্তরের ভেতরে, বাহ্যিক আচার বা আনুষ্ঠানিকতার বাইরে। হাল্লাজের প্রভাব কেবল সুফি সাধনায় সীমাবদ্ধ ছিল না, তিনি বিশ্ব সাহিত্য ও দর্শনকেও প্রভাবিত করেছেন। ইউরোপের অনেক চিন্তাবিদ তাকে নিয়ে আলোচনা করেছেন। আধুনিককালে তাকে তুলনা করা হয়েছে সক্রেটিসের সঙ্গে, যিনি সত্যের জন্য বিষপান করেছিলেন, যেমন হাল্লাজ প্রেমের জন্য মৃত্যুবরণ করেছিলেন। ভারতীয় উপমহাদেশে হাল্লাজের প্রভাব বিশেষভাবে লক্ষ্য করা যায়। বাউল গান, সুফি সঙ্গীত এবং মোরমিয়া কবিতায় তার নাম ও উক্তি অনুরণিত হয়েছে। বাউলরা যেমন বলেন, আমি আমার ভেতর ঈশ্বরকে খুঁজি, তেমনি হাল্লাজ বলেছিলেন, আমার ভেতর কেবল হক। এই মিলই তাকে বাঙালি মোরমি সাধকদের কাছে কাছাকাছি করে তুলেছে। আনাল হকের রহস্যময়তা আজও বিদ্যমান। একদিকে এটি সাহসী উক্তি, যা শাসকের ভয়ে ভীত নয়, সত্যকে আড়াল করে না। অন্যদিকে এটি এমন এক আধ্যাত্মিক উপলব্ধি যা সাধারণ যুক্তি দিয়ে বোঝা যায় না, বরং অনুভব করতে হয়। এই দ্বৈততা হাল্লাজকে এক চিরন্তন প্রশ্ন চিহ্নে পরিণত করেছে। তিনি কি ধর্মদ্রোহী নাকি প্রেমের শহীদ? অনেক আধুনিক গবেষক মনে করেন হাল্লাজ আসলে মানব মুক্তির বার্তা দিয়েছিলেন। তিনি বোঝাতে চেয়েছিলেন, মানুষ যখন নিজের অহং, কামনা, লোভ, হিংসা সবকিছু অতিক্রম করতে পারে, তখনই তার ভেতরের আলো জেগে ওঠে, আর সেই আলোই হক বা সত্য। তাই তার উক্তি আজকের প্রেক্ষাপটেও প্রাসঙ্গিক। মানুষ যদি নিজের ভেতরের সত্যকে উপলব্ধি করতে পারে, তবে তার ভেতরের অন্ধকার দূর হবে, সমাজে প্রেম ও ন্যায় প্রতিষ্ঠিত হবে।
মনসুর হাল্লাজের উত্তরাধিকার তাই বহুমাত্রিক। তিনি একদিকে প্রেমের সাধক, অন্যদিকে সত্যের শহীদ। তিনি ছিলেন কবি, দার্শনিক, সাধক এবং সবচেয়ে বড় কথা, একজন প্রেমিক। তার জীবন আমাদের শেখায়, সত্যের জন্য লড়তে হলে ত্যাগ স্বীকার করতে হয়। আবার তার উক্তি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ দূরে নন, তিনি আমাদের ভেতরেই আছেন। আজ যখন পৃথিবী বিভাজন, হিংসা, বৈরিতায় জর্জরিত, তখন হাল্লাজের বার্তা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আনাল হক আমাদের মনে করিয়ে দেয়, মানুষ কেবল শরীর নয়, তার ভেতরে আছে আলোর সত্তা। সেই আলোই তাকে সত্যের পথে নিয়ে যেতে পারে। মনসুর হাল্লাজের জীবন ও মৃত্যু এক মহাসঙ্গীত, যেখানে প্রেম, ত্যাগ, যন্ত্রণা আর রহস্য মিলেমিশে আছে। তার ঠোঁটের সেই উক্তি আনাল হক আজও আকাশে প্রতিধ্বনিত হয়, আমাদের মনে করিয়ে দেয়, সত্যকে হত্যা করা যায় না। দেহ মরে যায়, কিন্তু সত্য বেঁচে থাকে, প্রেম চিরন্তন হয়ে ওঠে।